তো বন্ধুরা শুয়েছিলাম, হঠাৎ করে বর ডাকলো, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো। দেখেই বুঝতে পারছো এটা কি, এটা হলো বক, যেটা আমি কোনোদিনও খাইনি, ছোটোবেলা খেয়েছি কি না আমি জানা নেই। তো বলে বকের মাংস খাবে? বলি ঠিক আছে, নতুন জিনিস তো খাবাই যাক, তো চলো। তারপরে আমি ভেবেছি হয়তো করবো না, নিজের থেকে দেখো সব কিছু পরিষ্কার করে দিল একদম, মানে ছিলে ছুলে। দেখো বকটা এতটা মাংস পড়বে যে গোটা গ্রাম খাওয়া হয়ে যাবে। তারপরে চলে এলাম আমি ওই মাংসটাকে নিয়ে রান্না করতে। সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা খাবে বললো, তাই জন্য রান্না করতে এলাম। তারপরে দেখো এই যে আলু ছিলছি, একটা আলু দেবো ভাবছি, জানি না কেমন করে রান্না করব, মাংসেরই মতো মনে হয় রান্না করতে হয়। তো চলো আলুটাকে কেটে নিই ছোট্ট ছোট্ট, কারণ মাংসটাও খুবই কম এবং ছোটো ছোটো করে কাটাই হয়েছে। তারপরে কেটে নিয়ে রেখে দিলাম। তারপরে নিলাম পেঁয়াজ, পেঁয়াজও কুচি কুচি করে। তারপরে আদা রসুন সেটাও দেবো, মাংসেতে না দিলে হয় বলো। তো তোমরা আবার কেউ ঘেন্না করো না বা বলো না যে বক খায় আবার। অনেকেই দেখবে অনেক কিছু খায়, যার যেটা রুচি হয় সে সেটা খেতে পারো, কোনো বাধা নেই। আর মানুষের রুচির ওপর কেউ কিছু বলতে পারে না, রুচি পোশাক বলো, যার যেটা ভালো লাগে করো। তো তারপরে দেখো আবার পেঁয়াজটা কেটে নেব, পেঁয়াজটা কেটে নিয়ে তারপরে আদা রসুনটা করে নেব। তো তারপরে যেমন সব মশলা লাগে মাংসেতে, সেই রকমই সব রকমের জিনিসগুলো নিয়ে নিয়েছি। আলু তো কাটলাম তোমাদেরকে বললাম, পেঁয়াজটা দুটো নিয়েছি কারণ মাংসটাও কম। তারপরে দেখো আদা রসুনটা, অতটা আদা দুটো নিয়েছিলাম কিন্তু একটাই দেবো আর ওই রসুনটা দেবো। তো ওটাকেও ছিলে নিই চলো। তারপরে ছিলে নেব, ছিলে নেবার পরে হ্যাঁ আর একটা কথা তোমাদেরকে বলি, আমার ভিডিও তোমাদের যার যার ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে টান করে। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমায় ফলো করো এবং সাবস্ক্রাইব করে নিও। তো চলো করে নিলাম। তো তারপরে চলে এলাম শিলমশাইয়ের কাছে। শিলমশাইকে এখন আর তেমন লাগে না, কারণ ঘর ঘর মিক্সার হয়ে গেছে। কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করে, যখন থাকে না আর কী করবো, ইচ্ছে করে না, আসতে হয় বাধ্যগতভাবে। তো তারপরে দেখো শিলটা অনেকটা নোংরা হয়েছিল, তাই জন্য পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে পরিষ্কার না করলে ওতে যত নোংরাগুলো লেগে আছে সব আদা রসুন বাটাই উঠে যাবে। আদা রসুন যতটুকু থাকবে তার বেশি পরিমাণ হয়ে যাবে, কারণ ময়লাগুলো জোর। তারপরে এটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে চলো ভালো করে থেতো করে নেওয়া যাক। আর একটা জিনিস জানবে, এই শিল মশাই থেকে মশলা বাটা নাকি খুব টেস্ট হয়, তোমরাও ট্রাই করো। অনেকেই আছো ব্যবহার করো, আবার অনেকেই আছো ব্যবহার করো না। তো চলো তাতেই যাই হোক, আজকের কথা বলাটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে, তো চলো কুচিয়ে নিই।
তারপরে বললাম তো এইটুখানি, দেখো দেখেই বুঝতে পারছো কতটুকু। তারপরে ধুয়ে তারপরে একটু পানি দিয়ে নিয়ে নিলাম। তো তারপরে চলে এলাম গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে কড়াইটা বসিয়ে দিয়ে জ্বালিয়ে দিলাম। তো চলো কড়াইটা একটু হিট হবে, তারপরে দিয়ে দেবো সাদা তেল, দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আলু একটাই দিয়েছি, এই যে কতগুলো ফাঁক হয়েছে গুনে নাও তোমরা। তো চলো পরিমাণ মতো একটু নুন দেবো আর একটুখানি হলুদ দেবো, দিয়ে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো 2-4 মিনিটের মধ্যে আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো তারপরে চলো আর বেশি লাল করা যাবে না, তো এখন আলুগুলো তুলে নেব। তারপরে যে জিনিসটা রান্না করব সেই জিনিসটাকে ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিলাম। তারপরে দেখো আবার কড়াইটা জ্বালিয়ে দিয়েছি, এতে অল্প করেই সরষার তেল দেবো, কারণ একটু তেল রয়েছে। সরষার তেলে রান্না করলে রান্নাটা খুব ভালো হবে। তো চলো দিয়ে দিলাম। তারপরে প্রথমে যেটা দেবো সেটা কি বলো তো, তেজপাতা, একটা গোটা এলাচ। এইভাবে মাংস রান্না করলে প্রথমে একটু গোটা এলাচ দিই, তো একটু হিট হোক, হিট না হলে ভালো হবে না। তো দেখো রান্নাটা, এই যে দেখো একটা এলাচ থেতো করে নিয়েছি, তারপরে একটাই তেজপাতা দিয়ে ভালো করে চলো। তো তারপরে দেবো কি বলতো, এটা একটু এ হয়ে গেলে পেঁয়াজ যে কেটে রেখেছিলাম পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা আবার ভাজা ভাজা হতে থাকবে। পেঁয়াজ দেওয়ার পর আর কিছু দিইনি, তো লবণ একটু দিয়ে দিতে হবে পরিমাণ মতো, বেশি দিও না, তেতো হয়ে যাবে, তরকারির স্বাদটাই বেস্বাদ হয়ে যাবে। তারপরে ওইটুখানি আদা রসুনটাকেও দিয়ে দেবো, ভালো করে ভাজা ভাজা করে নেব। ভেজে তারপরে সব রকমের মাংসে যেমনই মশলা দিই প্রত্যেকটা মশলা দিয়ে দেবো। তো চলো যেমনইভাবে মুরগির মাংস, বিফ, মটন রান্না করো সেভাবেই তোমরা রান্না করো। তারপরে লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে, এটা গোটা লঙ্কার গুঁড়ো তো তাই অল্প পরিমাণে দিলাম। তারপরে একটু পানি দিয়ে দেবো।
তো হলদি গুঁড়ো দেওয়ার পরে তারপরে যেটা আমি একটা ভাজা মশলা করে রাখি, সেটা তো সবাই আশা করি জানো। এতে ধনে জিরে গুঁড়ো, এলাচ, তেজপাতা, তারপরে গরম মশলা, সব রকমের মশলা দিয়ে ভালো করে ভালো করে কষিয়ে নিয়ে আবার পরে দেখো কালার ছেড়েছে। তারপরে মাংসটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষতে থাকবো। যত মাংস হোক, যেই তরকারি হোক, যাই হোক, যতটা বেশি পরিমাণে কষবে ততই তো ভালো লাগবে বলো। অনেকক্ষণ কষবো, কষার পরে একটু একটু পানি দিয়ে আরও ভালো করে কষবো। তো তারপরে দেখো এই যে অনেকটা ভাজা ভাজা করে নেবার পরে তেলগুলো ছাড়তিছে। তো তারপরে একটু পানি দিয়ে আবার আলুটা অ্যাড করতে হবে। প্রায় 10-15 মিনিট কষানোর পরে দেখো কেমন লাল লাল হয়ে গেছে। তারপরে পানি দিয়ে এই যে দেখো ফুটতিছে, এইরকম লাগছে তো। তারপরে দেখো রান্না করার পর দেখো হয়েছে, এবার ঠিক আছে। এবার গরম মশলা দিয়েই নামিয়ে নিলেই রেডি। তো চলো যখন খাবো তখনই রিভিউ দেবো। চলো টাটা।